শ্বশুরবাড়ি আপনি গেলেন, সর্বপ্রথম আপনার শ্বশুরের সাথে আপনার দেখা। মুরব্বী যখন আপনার সামনে জামাই হিসাবে আগে তো আপনি মুরব্বীকে সালাম দিবেন, কথা কন। কিন্তু আমার আল্লাহ কয়, হেরে জগৎবাসীরা, আমার নবী সালাম দিবে কি? আমার নবীকে আমি জমিন থেকে যখন আরশে মুআল্লায় আমার বাড়িতে এনেছি, আমি আল্লাহ কত খুশি, কত খুশি। আমি বলেছিলাম, বন্ধু হে আপনি আসমানে থেকে যান, জমিনে যাওয়ার দরকার নাই। আমার বন্ধু কইছে, আল্লাহ না, তোমার আরশে আজিমে আমি থাকবো না। আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু কেন থাকবেন না? আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমার গুনাহগার উম্মত ছাড়া আমি কিছু বুঝি। আমার নবী স্ত্রী ছেড়ে দিতে পারে, আমার নবী ঘুম নিদ্রা ত্যাগ করতে পারে মুসলমান। আমার নবী চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য বিজনেস, আমার নবী কয় আমি সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু আমার উম্মত যদি আমাকে ডাক দেয়, আমি নবী আর থাকতে পারি না। আমি নবী পাগল হইয়া যাই, আমার উম্মতের ডাকে আমি পেরেশান হইয়া যাই। যতক্ষণ পর্যন্ত উম্মতকে আমি পার করতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমার কলিজা ঠান্ডা হয় না। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি সালাম দিলে আমাকে, আমি তো চেয়েছিলাম তোমাকে সালাম দেওয়ার জন্য। আমার আল্লাহ কয়, বন্ধু মেরাজ যদি ইতিহাস হয়ে থাকবে, মেরাজের ঘটনা ইতিহাস হয়ে থাকবে, যুগ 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 ধরে যখন আপনার কথা শুনি না, আপনার কোনো একটা উম্মতের চক্ষু থেকে একটা বালু রশি পরিমাণ পানি বের হবে, কিয়ামতের ময়দানে আপনার উম্মতের চোখের পানি আপনি নবীজির কদমের কিনারায় পৌঁছায়া দিবি। আমার আব্বারা, নবীজি যখন চলে গেলেন, দীর্ঘ লং টাইম আল্লাহর সাথে নবীর সাথে, রাআইতু রব্বি আজ্জা আজাল্লা ফি আহসানি সূরাতি। আল্লাহু আকবার। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ কয়, আমার নবীকে আমার সামনে বসায়া বসায়া আমার নবীকে আমার চেহারায় অরব্বি আজাল্লা ওয়াজ্জা ফি আহসানি সূরাতি, আমার সুরত, আমি রবের সুরত, আমি আল্লাহর সুরত আমার নবীকে অতি উত্তম ভাবে কাছে বসায়া বসায়া দেখাইছি। ও আল্লাহ, কত বছর দেখাইলাম?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার হাকিকি হিসাবে সাতাশতম বছর আমি দেখাইছি। আমার আল্লাহ আবার ডাক দিয়া কয়, জগতের মানুষ সাতাইশ আর আঠাইশ আর তিরিশ আর তিরিশ লক্ষ কেন রে? আমার নবীকে তোরা দেখেছ, আমার নবীকে জিবরাইলের মাধ্যমে, আমার নবীকে বোরাকের মাধ্যমে, আমার নবীকে বিভিন্ন সেক্টরের মাধ্যমে আমার বাড়িতে এনেছি। না না, আমি খোদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিতেছি, শোনে নাও, আমার বন্ধুকে আমি আল্লাহর রহমতের কোলে আমার বাড়িতে নিয়ে এসেছি। এবার রহমাতাল লিল আলামিন নবীজি যখন দেশের দিকে ফিরে আসবে, অর্থাৎ জমিনের দিকে, জমিনের দিকে যখন রহমতের নবী ফিরে আসবে, আমার নবী ওই আরশে মুআল্লার পায়া আছে, সিঁড়ির পায়া, সিঁড়ির পায়া ধরে যখন আবার কান্না দিল, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু সবকিছুই তো দেখানো শেষ হয়ে গেল, আরশের পায়া ধরে কেন কান্দেন? বন্ধু গো, আরশের পায়া ধরে কেন কান্দেন? নামাজ দিয়েছি, রোজা দিয়েছি, সব দিয়েছি, সবকিছুই দেখানো তো শেষ হয়ে গেল, এখন আবার কান্দেন কেন? নবী আবার ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি কান্দি একটা কারণে, আজকে তোমার আরশে মুআল্লার সিঁড়ির পায়ের কিনারায় আমি যে চক্ষু মোবারকের পানি মোবারক গুলা ফালাইয়া দিয়ে যাচ্ছি, এই পানি মোবারকের মধ্যে হোমনাবাসীর ঘাগুটিয়া এলাকার অনেক নারী পুরুষরা এই আলোচনা শুনে নবীর প্রেমে বিরহ ব্যথায় চোখের পানি ফালাইবে। আল্লাহ গো, এই মেরাজ রজনীর রজনীতে যেই পানিগুলো আমার চক্ষু মোবারক দিয়ে আমি ফালাইলাম, ওই হোমনাবাসী সহ যত জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গার মানুষের নাম আমি নবীর চোখের পানির মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। আমার নবীর চক্ষু মোবারকের পানি, ওই পানি মোবারকের মধ্যে যাদের নাম লিস্টি করা আছে, তারা নবীজির মেরাজের আলোচনা শুনে চক্ষু থেকে পানি বের হবে। আর ওই সমস্ত মানুষের লিস্টি আমার দয়াল নবীজির চক্ষু মোবারকের পানির মধ্যে আছে।
খুশি না বেজার? আরো জোরে কন। আল্লাহ কবুল করুক, চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। মার আব্বারা, নবী আমার নামাজ নিয়ে আসছে। সুলতান গজনবী রহমতুল্লাহ আলাইহির একটা ওয়াকিয়া বলতে পারি না, সময়ও নাই। আমার সভাপতি বাজান বলেছে হুজুর একটু সময় সংক্ষেপ করবেন, কারণ আমাদের মেরাজ সম্পর্কে অনেক আলোচনা আছে। যাই হোক আমার আব্বুরা, এই ঘটনা হয়তো বলতে পারবো না, কিন্তু হৃদয় বিদারক একটা কথা ছিল। নামাজ দুনিয়ায় নবীজি নামাজ নিয়ে এসেছে, ওই নামাজ যারা আঁকড়ে ধরেছে রে আব্বা, তারা আল্লাহর দরবার থেকে কতটা নিয়ামত পেয়েছিল, আর আল্লাহর দরবারে তাদের আসনটা কত।